আমি আল্লাহ শহীদুল ইসলাম চিশতি, খারাকান্দি, কেরানীগঞ্জ আমার বাড়ি। আজকে আমি শাহ আলী বাবার দরবারে আসছি, শাহ আলী বাবার দয়া নিতে, দোয়া নিতে। কিন্তু আমার আসার পরে আমার ভিতরে অনেকটা কষ্ট লেগেছে যে একজন বাউল সাধক মহারাজ আবুল সরকার হয়তো কতিপয় কোনো কথায় ভুল ভ্রান্তি হতে পারে, মানুষ মাত্র ভুল হতেই পারে। একজন কাফের যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে পারে, একজন মুসলমান যদি অন্যায় করলে কালেমা পড়লে সে মুসলমান হয়ে যাবে। তার শাস্তি এটাই হোক যে সে তওবা করে মুসলমান হয়ে যায়। তার এরকম আলেমদের চোখে যেরকম কিছু লাগে, তাই বলে তাকে জেলখানায় নিয়ে সাজা দেওয়া এটা কোনো মানবতার কাজ নয়। আজকে শাহ আলী বাবার দরবার আসছি, আমি সরকারের প্রতি আকুলভাবে নিবেদন করব মহারাজ আবু সরকার আবুল সরকার সাহেবকে সসম্মানে আমাদের কাছে ফিরে যেতে। আমরা চাই একজন সাধক, সে বাউল কবি সাধক একজন লোক, সে কেন যেন অত্যাচার হচ্ছে, মালিক ইচ্ছা করলে দয়া করবে, কিন্তু এই বাংলাদেশ অলিয়া উলিয়া দেশ, আমরা রসুল কালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি নাই, অলিদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি। এই অলিয়া উলিয়ার দেশে একজন সাধক মানুষকে জেলে ভরা, আল্লাহ তাআলা সেটা বরদাস্ত করবে না। আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে সহি সালামত আমাদের কাছে পাঠিয়ে দেয়। সে যদি কোনো ভুল করেই থাকে, আলেম ওলামার চোখে খারাপ লাগলে বা মুসলমানের কাজে বাধা আসলে তাকে তওবা করাই দেন, এটা আর করবেন না। সে তওবা করে মুসলমান হয়ে যাবে। একজন কাফের যদি রাসূলের কালেমা পাঠ করে ঈমান আসতে পারে, তাহলে একজন মুসলমান ভুল করলে তওবা করলে সেটা মাফ হবে না কেন? তার জন্য তাকে জেলের মধ্যে করে সাজা দিতে হবে না, তার জন্য তাকে এক জায়গার মধ্যে বসে আপনারা সমাধা করেন। একজন সে সাধক লোক, এমন একজন সাংস্কৃতিক লোক বাংলাদেশের দ্বিতীয় একজন নাই। এই জন্য আমরা আকুলভাবে আবেদন করছি যে একজন ওনার মতো একজন সাধককে যদি জেলে রাখা হয়, তা বাংলাদেশের সংস্কৃতিকে অপমান করা হবে,
সত্য কথা, হারিয়ে যাবে আস্তে আস্তে।
সংস্কৃতি হারিয়ে যাবে, বাউল হারিয়ে যাবে আমাদের মাঝ থেকে। আমরা বেঁচে আছি, তাদের দুটি কথা, দুটি গান, সংস্কৃতি সবকিছু লাগবে। একজন মানুষ চলতে হলে সবকিছু প্রয়োজন হবে। তাই আমি অনুরোধ করবো দরবার থেকে, আল্লাহ তাআলার অশেষ রহমতে সরকারের কর্তৃপক্ষকে বলবো, আপনার দয়া করে মহারাজ আবুল সরকার সাহেবকে উক্ত পূর্ণ বাউল সমাজকে আপনাদের হেফাজতে রাখেন। এটা আমার অনুরোধ, পূর্ণ বাউল সমাজ যারা আছে, বাউল শিল্পী সকলকে আমি আপনার সরকারের হেফাজতে রাখার জন্য আকুল আবেদন করছি। আসসালামু আলাইকুম। সকলের কাছে দোয়া চাই, সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, একমত একমত, আমিও একমত। এক কথাতে একদম আমি কারেক্ট।
ভালো আছেন?
বন্ধ করেন, বন্ধ করেন।